Hi everyone, good morning, আসসালামু আলাইকুম। আমি তাহেবা, Secret Vlogger Taheba চ্যানেলে আর একটা নতুন দিনে নতুন ভ্লগ নিয়ে তোমাদের সামনে হাজির হয়েছি। আশা করছি তোমরা সবাই অনেক ভালো আছো। আলহামদুলিল্লাহ আমরাও কিন্তু অনেকটাই ভালো আছি। তো আজকে সকালবেলায়, সরি আজকে নয়, এটা না আগের দিন সকালবেলার যে ভ্লগটা আমি তোমাদের সাথে শেয়ার করব তার সক আগের দিন সকালবেলারই এই ক্লিপটা, যেটা তোমাদের সাথে আমি এখন শেয়ার করছি। হ্যাঁ, সবটাই তোমাদের সাথে ক্লিয়ার করব। তার আগে চলো কি কি আমি এখন এই মিক্সির জারের মধ্যে নিয়ে নিলাম। ওই ছোটো কাপের মতন দু কাপ আমি নিয়েছি চিড়ে, আর ওই দু কাপের থেকে একটুখানি কম আমি সুজি নিয়েছি, আর হাফ কাপ মতন টক দই আর একটুখানি জল দিয়ে ভালোভাবে ভিজিয়ে রেখেছিলাম পাঁচ থেকে দশ মিনিট। তারপরে এটাকে একটা ভালো প্লে মানে পেস্ট করে নিয়েছি। হ্যাঁ, এবার বলি চলো, পেস্টটা তো করেছি, ভেবেছিলাম আজকেই বানাবো, কিন্তু কি বলতো আমার না একদমই টাইম হয়নি, আর বাড়িতে কেউ ছিল না। একা একা কোনো জিনিস আমার নিজের জন্য না বানাতে সবসময় ভালো লাগে না, তাই সবাই মিলে থাকবে তারপরেই তো বানাতে ইচ্ছে করে। বাড়িতে দেখলাম কেউই নেই, যে যার মতন সকালবেলা উঠে কাজে চলে গেল, আমি আর ছেলে, তাই নিজেদের জন্য আর বানালাম না, এটাকে ফ্রিজে তুলে রেখে দিয়েছিলাম। আর যেহেতু আজকে আমি এই যে সকালবেলা এটা বানাচ্ছি, তাই ভাবলাম আগের দিনের ক্লিপটাও তোমাদের সাথে জয়েন করে দিই, যাতে তোমাদের বুঝতে সুবিধা হয়। তো এখন সেটার মধ্যে আমি চিনি দিয়েছি, দিয়েছি বেকিং পাউডার আর দিয়েছি নুন, আর দুটো এরকম ছোটো ছোটো গ্লাস নিয়ে নিয়েছি, যেটার মধ্যে আমি অল্প অল্প সাদা তেল ভালো করে ব্রাশ করে নেব। তো এখন অল্প অল্প ব্যাটার, মানে ওই যা ব্যাটারটা আছে সেটাই আমি দুটো গ্লাসের অর্ধেকটা করে আমি কিন্তু দিয়ে নেব। তোমরা এখানে কম বেশি করে নিতে পারো। আর আমি যেই ভাপা পিঠেটা বানাচ্ছি সেটা কিন্তু খেতে দারুণ হয়েছিল। তোমরা যদি চাও কিন্তু চিনিটা অ্যাভয়েড করতে পারো, বা গুড় দিতে পারো, মধ্যিখানে একটুখানি দিয়ে দিতে পারো, বা নারকেলের ছা নাড়ুর মতন ছাঁচ তৈরি করে সেটাও মধ্যিখানে দিয়ে দিতে পারো, বেশ ভালো লাগবে। যেহেতু নারকেল আর গুড় কোনোটাই আমার কাছে ছিল না, তাই আমি একটু চিনি মিক্স করে তা সেটাই করেছি। আর এক যে একটা প্রেশার কুকারের মধ্যে অল্প একটু জল দিয়েছি, গ্লাস দুটো বসিয়ে উপর থেকে একটা বাটি চাপা দিয়ে দিয়েছি দুটোর মধ্যে। তোমাদের কাছে ফয়েল পেপার থাকলে দিয়ে দিতে পারো, যাতে জলটা ভিতরে না ঢুকে যায়। তো চলো ওটা ওদিকে ভাপা হোক, আমি এদিকে দুপুরবেলা রান্নাটা মানে মানে রান্নার জোগাড়টা করে নিই। অবশ্যই কিন্তু প্রেশার কুকারের সিটি আর গার্ডারটা আমি খুলে দিয়েছি, তারপরেই আমি ভাপাটা বসিয়ে দিয়েছি।
আর প্রত্যেক দিনই তো সকালবেলা ঘুম থেকে উঠে রান্নাবান্নার একটা ঝামেলা থাকে বলে সকালবেলার ব্রেকফাস্টটা সেরকমভাবে আলাদা কিছু বানানোই হয় না। ওই যা হোক কিছু সবাই মিলে খেয়ে নিই। আর বাড়িতে তো সবাই সকালবেলা থাকে না, যার জন্য আমার কিন্তু সকালবেলার ব্রেকফাস্টের ঝামেলাটা অন্তত থাকে না। তো আজকে কালকে রাত্রির বেলার মুরগির মাংস রান্না আছে, সেটা দিয়ে আজকে দুপুরবেলাটা খাওয়া দাওয়া হবে। তার জন্য আমার একটা চাপ ছিল না, কাঠের জালে উঠেই কিন্তু ভাতটা বসিয়ে দিয়েছি আগেই। এই যে শিমগুলো দেখতে পাচ্ছ, এগুলোর মধ্যে অনেকগুলো পোকা লাগা আছে, আবার অনেকগুলো ভালো আছে। একটু রোদের দিকে ধরলেই কোন দিকটায় পোকা আছে সেটা কিন্তু খুব ভালোভাবে দেখা যাচ্ছে, আর সেখান থেকেই কেটে কিন্তু বাদ দিয়ে দিচ্ছি। আর এই যে শিমগুলো দেখতে পাচ্ছ, আব্বা কাজে গিয়েছিল কালকে, সেখান থেকে একজন চাষি আমার আব্বাকে এই শিমগুলো দিয়েছিল। তারা অনেকেই অনেক কষ্ট করে সবজি চাষ করে, তাই তারা ভালোগুলো দেয় না, জানো তো। বাজ কিছু থাকে, তারপরে সেখান থেকে কিছু ভালো কিছু বাজ পাওয়া যায়, সেগুলোই কিন্তু মানুষকে দিয়ে দেয়। আর গ্রামের দিকে থাকলে কি বলো তো, এই ফায়দাটা হয়, কিছু কিছু সবজি অনেকেই ফ্রিতে দিয়ে দেয়। আর আমরা এগুলো কিছু মনে করি না, কারণ কি বলতো, বেঁচে কুচে অনেকগুলোই শিম পাওয়া গেছে, জানো তো। কারণ এখনকার দিনে যা সবজির দাম, আমাদের মতন মধ্যবিত্ত ঘরে এই জিনিসটাই যেন অনেক টাকার জিনিস। এখন এইটাই মার্কেটে কিনতে গেলে কুড়ি থেকে পঁচিশ টাকা দাম নিয়ে নিত। যাকে আজকে একটা দিনের রান্নাবান্না তো হয়ে গেল ফ্রিতে। আর বাকি শিমটা দেখতে পেলে ওগুলো কিন্তু পোকা লাগানো আছে, সেগুলো আমরা ফেলে দেবো। আর বাকি যেটুকু পেয়েছি সেটা দিয়েই দুটো আলু দিয়ে আজকে ভাজা করব। তোমরা কারা কারা শিম আলু ভাজা খেতে পছন্দ করো অবশ্য কিন্তু কমেন্ট করে জানিও। জানো তো, আগের বছর মা শিম গাছ লাগিয়েছিল, তাতে অনেক শিম হয়েছিল, পাড়ায় অনেক সবাইকে কিন্তু ভালো ভালো শিমই দিয়েছিলাম। আর কি বলতো, এইবারে গাছ বসানোর একদমই সময় পাইনি, আর তার সাথে জায়গাও হয়নি, জানো তো। যেহেতু গাছ লাগানোর একদমই আমাদের ঘরের মধ্যে কোনো জায়গা নেই। তো চলো আলুগুলো এরকম কিউব করে কেটে নিয়েছি, তার সাথে আমি কয়েকটা বেগুনও কেটে নিচ্ছি। আর আমি গুনে গুনেই বেগুনটা কেটেছি জানো তো, আজকে ছ পিস। আর বাকি বেগুনটুকুটা রেখে দেবো, কোনো একদিন রান্না হয়ে যাবে। চলো বেগুনটা কাটা হয়ে গেছে, ধুয়ে মশলাটা মাখিয়ে রাখি যাতে তেলটা একটু কম নষ্ট হয়। তার সাথে একটুখানি শিম আলুটাও ধুয়ে রেখে দেবো। আর ওদিকে কাঠের জালে আমার ভাতটাও হয়ে গেছে, আমি একটু জল গরম বসিয়ে দিয়েছি তার দাদির জন্য। আর এদিকে কিন্তু আমার কেকটাও রেডি হয়ে গেছে, মানে ভাপা পিঠেটাও আমার রেডি হয়ে গেছে। এটা তো দেখতে যেমন ভালো লাগছিল, খেতেও কিন্তু দারুণ হয়েছিল। আমার ছেলে তো এক গ্লাস নিজেই খেয়ে নিয়েছে। আর তোমরা যদি বানাও, তোমাদের সাথে একটা কথা শেয়ার করি, তোমরা কিন্তু এটাকে ফ্রিজে রেখে দেবে না, সঙ্গে সঙ্গে বানাবে। আর অবশ্যই একটু বেকিং পাউডারটা দিয়ে নেবে, কারণ আমি তো একদিন ফ্রিজে রেখে দিয়েছিলাম, যার জন্য এটা নষ্ট হয়ে গেছে, কিন্তু খেতে কিন্তু দারুণ হয়েছিল। তো চলো খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, জামা কাপড়গুলো মেশিনে দিয়ে দিয়েছিলাম সকালবেলায়, সেগুলোই কাঁচা হয়ে গেছে, এখন রোদের মধ্যে মেলে দেবো একটা একটা করে।
আজকে করব একটু অন্যরকম কাজ, তাই অনেক কাজ কিন্তু অফ ক্যামেরার মধ্যে আমি সেরে নিয়েছি। কারণ প্রত্যেক দিন তোমাদের সাথে বলি একই রকম কাজ করতে আমার শেয়ার করতে ভালো লাগে না। মানে কাজ তো প্রত্যেক দিন একই রকম থাকে, কিছু কাজ যেন তোমাদের সাথে নতুনভাবে তুলে ধরতে আমার ভীষণভাবে ভালো লাগে। তাই প্রত্যেক দিন চেষ্টা করি কিছু নতুনত্ব রাখা আমার ভিডিওর মধ্যে, যাতে তোমাদের বোর না লাগে আর আমারও ভিডিওটা করতে ভালো লাগে। তো জামা কাপড়গুলো মেলে দিয়েছি, এদিকে আমার পানি গরমটাও হয়ে গিয়েছিলো, দাদিকে দিয়ে এসে আমি বেগুনগুলো ভেজে নেব। বেগুনগুলো ভাজার পরও আমি কিন্তু শিম আলুটাও কাঠের জালে ভেজে নিয়েছি। আর ওই ভাজাভুজি করতে করতেই ঘরে যত রকমের কাজ ছিল, বিছানা গোছানো থেকে থালা বাসন মাজা থেকে সমস্ত কিছু করে নিয়ে আমি চলে এসেছি ছাদে। যেহেতু একা থাকি না, সকালবেলার টাইমটা বেশ কাজগুলো করতে আমার ভীষণ ভালো লাগে। আর একা থাকলে না দেখবে কাজকর্মগুলো করতেও ভালো লাগে, কোনো রকম একটা ঝামেলা হয় না। এই যে আমি চলে এসেছি আমার ছাদে, আজকে আমি করব আমার ছাদ পরিষ্কার। শীত তো অনেক দিন আগেই পড়ে গেছে, কিন্তু এবারে শীতকালের একটাও সবজির গাছ বা ফুল গাছ লাগানো হয়নি। আর আমার এই ড্রাগন গাছটা ছিল সেটার মধ্যেও তো ফল হলো না, কারণ এটা হয়েছে আমাদের নিজেদের দোষে। কারণ গাছটার মধ্যে একদমই আমরা কোনো রকম যত্ন করিনি, গাছটার মাটিটা পর্যন্ত খারাপ হয়ে গেছিলো, সেটার দিকেও আমরা খেয়াল দিতে পারিনি। কারণ ছাদে এতই গরম ছিল সেই সময় ছাদে এসে যে দু মিনিট দাঁড়াবো সেটারও উপায় পাইনি, জানো তো। এই যে শীতকাল এসেছে, শীতকাল মানেই কিন্তু ছাদে আসা যাওয়া সব সময় থাকবে। আর ছাদ তো পরিষ্কার করতেই হবে শীতকালে, যেহেতু একটু বসা হয়, শোয়া হয়, সমস্ত কিছু। আর গাছ তো আলাদাই ব্যাপার। আগের বছর না গাছ বসিয়েছিলাম অনেক, কিন্তু গরমকালে একদমই গাছ বসানোর সময় বলো কিছুই পাইনি। আর গাছ শুধু বসালে তো হবে না, তাদের ঠিক মতন পরিচর্যা করতে হবে, খাবার দিতে হবে, জল দিতে হবে, সেইটাও করতে পারিনি, যার জন্য গাছ বসাইনি। শুধু শুধু গাছ বসিয়ে গাছগুলোকে তো কষ্ট দেওয়াটা একদমই উচিত নয়। তাই এবারে অনেকগুলো ডাব্বা নিয়ে চলে এসেছি, ভালো করে আবার গাছ বসাবো নতুন টব, সব মাটি তৈরি করে। কিছু গাছ বাড়িতে তৈরি করব, আর কিছু গাছ কেনার ইচ্ছা আছে, জানি না কবে যেতে পারবো কিনতে। তো ওই যে দেখতে পেলে বস্তাটার মধ্যে আমি ড্রাগন গাছের কাঁটাগুলো সমস্তটাই ভরে নিয়েছি। আর এই যে কাঁটাগুলো ভরতে আমার যে হাতে কত কাঁটা ফুটেছে তার নেই ঠিক। তারপরে এই যে যেখানটা আমি বসে আছি সেখানটাতেও কিন্তু অনেক কাঁটা ছিল। যেমন দেখো আমি আসতে গিয়েই আমার পায়ে একটা কাঁটা ফুটে গিয়েছিল। আর এই বস্তাটাতেই ছিল ওই ড্রাগন গাছটা। মাটিটা এমনভাবে শক্ত হয়ে গিয়েছিলো আর এমনভাবে ঘাস গজিয়ে গিয়েছিলো, আমি তো ইঁটে করে মেরে মেরেও ছাড়াতে পারিনি। লাস্টে একটু জল দিয়ে দেখলাম, তাও হলো না। তারপরে নিচে থেকে গিয়ে একটা শাবল নিয়ে এসেছিলাম, তারপরে মাটিগুলো আমি ভাঙতে পেরেছি। আর মাটিগুলো এখানটাতে ভেঙে সমস্ত কিছু জড়ো করেছি, তার সাথে কি কি গাছ বসিয়েছি, কি বসাচ্ছি সবটাই তোমাদের সাথে শেয়ার করব। তো চলো মাটিটা ভাঙতে ভাঙতে ছেলেও দেখছি খেলে চলে এসেছে বাড়িতে। আর এখানে যে একটা অর্কিডও গাছ ছিল সেটারও টবটা না ভেঙে গেছিলো, তাই এই ডাব্বাটার মধ্যে নতুন করে আমি রিপোর্টিং করছি। আর কি বলতো, আমি ঘরে থাকা জিনিসপত্র দিয়েই না গাছ বসাতে বেশি পছন্দ করি, কারণ এইসব ডাব্বাগুলো বা বয়ামগুলো সেগুলো তো ফেলে দিতে হয়, তাই এইগুলো দিয়ে যদি গাছ বসাই আলাদা করে কোনো খরচা করে টব কিনতে হয় না। তো এইদিকে ছেলে কিন্তু আমাকে এসে থেকেই জ্বালাতন আরম্ভ করে দিয়েছে, ও যাবে ওই ট্যাঙ্কিটার কাছে। আর যেহেতু জুতো পরে আসেনি তাই দেখো কাঁটা ফুটে যাওয়ার ভয়ে আমাকে বারবার করে বলছিল ওই দিকটায় নিয়ে যেতে। ওকে আবার কোলে করে ওই দিকটায় আমি দিয়ে এলাম। আর এই যে দেখো আমি কিন্তু আমার সমস্ত গাছপালা এই দিকটাতে সেট করছি, কারণ এই দিকটায় রোদটাও পাওয়া যায় ঠিকঠাক, আবার কিন্তু ছাওয়াটাও পাওয়া যায় খুব ঠিকঠাক, একদমই গাছের জন্য খুবই ভালো। আর এই যে নটরমণি গাছগুলো, এগুলো না সমস্তটাই কেমন একটা হয়ে গেছে, এগুলোকে আবারও ঠিক করতে হবে। তো কিছু মাটিগুলো আমি ঠিক করে নিয়েছি, আর কিছু এখনও বাকি আছে, যেমন আমার ফুল গাছগুলো, আমি যে টমেটো গাছটা বসিয়েছি সেটাও কিন্তু অনেক সুন্দর গ্রো করেছে। তারপরে আমি যে পালং দানা, লাল শাক, তারপরে মূলো শাক এগুলো বসিয়েছি, সেগুলোও দেখছি খুব ভালোভাবে হয়ে গেছে। সেগুলো তোমাদের সাথে আস্তে আস্তে শেয়ার করব। তার আগে চলো, এই যে রেন লিলি গাছটা আছে সেটার মাটিটাও না অনেক শক্ত হয়ে গেছে, ছোট মানে জায়গাটার মধ্যে না ঠিকঠাকভাবে গাছটা বেড়ে উঠছিল না, তাই এটা টবটাকে ভেঙে নিয়ে গাছটাকে এখন বার করে রেখেছি, কিন্তু কোথায় বসাবো জায়গা পাচ্ছিলাম না বলে ওই মাটিটার উপরে এখন আপাতত রেখে দিয়েছি। আর এই দুপুরবেলার টাইমে ছাদে এত পরিমাণে রোদ লাগছে, তাড়াতাড়ি করে ছাদটাকে পুরো ক্লিন করে নিয়েছি। দেখো তো কেমন লাগছে, তোমাদের পছন্দ হয় কি না। তো বেশ কয়েকটা গাছ এখনও বসিয়েছি, এখনও গাছ বসানোর ইচ্ছা আছে। এবার যাব নিচে, ছাদটা পুরো পরিষ্কার করে নিয়েছি, ছেলেকে স্নান করাবো, খাওয়াবো, তার সাথে আমিও স্নান করে দুপুরবেলার খাওয়া দাওয়াটাও কমপ্লিট করে নেব। তো চলো ভিডিওটা আজকে এখানেই শেষ করছি। তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট একটা কোনো ব্লগে। ততক্ষণ সবাই ভালো থেকো, আর ভিডিওটা ভালো লেগে গেলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিও।